আসসালামু আলাইকুম, আমি Md. Rafiquddin Rubel আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার এই garments and textile solution চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গার্মেন্টস এবং টেক্সটাইল রিলেটেড একটি কমন প্রশ্ন, যেটি কিনা আপনি যে কোনো জায়গায় ইন্টারভিউ দিতে গেলে আপনি অবশ্যই এই প্রশ্নটির সম্মুখীন হবেন। সেটি হচ্ছে what are the difference between knit and woven fabrics? So knit এবং woven ফেব্রিক্সের মধ্যে পার্থক্য কী, এ বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে সংক্ষেপে জানার চেষ্টা করব। তো ইতিপূর্বে ভিডিওতে কাপড় কত প্রকার ও কী কী এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেই ভিডিওটি আপনারা চাইলে আমাদের উপরে থাকা লিঙ্ক থেকে অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিন অথবা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব knit এবং woven কাপড়ের মধ্যে পার্থক্যগুলো কি কি। তো knit কাপড় বলতে আমরা মূলত বুঝি যে সমস্ত কাপড় দিয়ে আমরা টি শার্ট, পোলো শার্ট এগুলো বানাই, সেই সমস্ত কাপড়গুলোকে knit কাপড় বলা হয়ে থাকে। এবং woven কাপড় হচ্ছে যে সমস্ত কাপড় দিয়ে আমরা শার্ট, প্যান্ট, লুঙ্গি, শাড়ি ইত্যাদি বানিয়ে থাকি, সেই সমস্ত কাপড়গুলোকে বলা হয়ে থাকে woven ফেব্রিক্স বা woven কাপড়। এই woven এবং knit কাপড়ের মধ্যে পার্থক্যগুলো কি কি, সেগুলো হচ্ছে woven কাপড় সাধারণত উইভিং মেশিনের মাধ্যমে দুই সেট সুতা অর্থাৎ টানা ও পরেন সুতা বা ওয়ার্প এবং ওয়েফট থ্রেড এই দুইটি সমন্বয়ে সমকোণী বন্ধনীর মাধ্যমে সৃষ্টি করে থাকে। এটি সাধারণত ফ্ল্যাট কাপড় তৈরি করে থাকে। আর অপরদিকে knit কাপড় সাধারণত সার্কুলার মেশিন বা ফ্ল্যাট মেশিন দিয়ে তৈরি করা হয়ে থাকে। এখানে একটি লুপ অপর লুপের সাথে ইন্টারলুপিংয়ের মাধ্যমে এই কাপড় তৈরি করা হয়ে থাকে। এখানে সাধারণত সিলিন্ড্রিক্যাল বা টিউব আকারে fabric অথবা ফ্ল্যাট fabric উভয়ই তৈরি করা হয়ে থাকে। woven কাপড় তৈরিতে সাধারণত প্রি প্রসেস অনেক বেশি থাকে, সেক্ষেত্রে প্রি প্রসেসের জন্য কষ্ট বেশি হয়ে থাকে, অর্থাৎ ফেব্রিক্সের দামও বেশি হয়ে থাকে। আর অপরদিকে knit fabrics তৈরির ক্ষেত্রে তেমন প্রি প্রসেস থাকে না এবং এই ফেব্রিক্সের দামও তুলনামূলক কম হয়ে থাকে। woven কাপড়ের জিএসএম সাধারণত কম হয়ে থাকে আর knit কাপড়ের জিএসএম সচরাচর বেশি হয়ে থাকে। woven কাপড়ের মধ্যে পোরোসিটি অর্থাৎ কাপড়ের মধ্যে থাকা ছিদ্র কম থাকে, কিন্তু knit কাপড়ের মধ্যে কাপড়ের ছিদ্র বেশি থাকে, যার মধ্যে দিয়ে সচরাচর বাতাস প্রবেশ করতে পারে। woven কাপড় সাধারণত knit কাপড়ের তুলনায় একটু কম কম কমফোর্টেবল অর্থাৎ আরামদায়কতা একটু কম, কিন্তু knit কাপড়ে সাধারণত woven কাপড়ের তুলনায় একটু বেশি আরামদায়ক হয়ে থাকে। এই woven কাপড়ের মধ্যে ক্রিজ রেজিস্ট্যান্স থাকে না সচরাচর, অর্থাৎ এই কাপড়ের মধ্যে যে কোনো সময় ভাঁজ পড়তে থাকে বা ভাঁজ পড়ে যায় বা কাপড় ধোয়ার পর এই গার্মেন্টসগুলোকে আয়রন ছাড়া পরা যায় না। কিন্তু নিট কাপড়ের মধ্যে অতিরিক্ত ক্রিজ রেজিস্ট্যান্স প্রপার্টিজ থাকে, যে কারণে এই গার্মেন্টস সাধারণত আয়রন ছাড়া যে কোনো সময় পরা যায়। এই woven কাপড় সাধারণত শ্রিঙ্কেজ কম হয়ে থাকে, অর্থাৎ কাপড় ধোয়ার পরে একটু কম খাপে বা কম কমে যায়। কিন্তু knit কাপড় তুলনামূলকভাবে শ্রিঙ্কেজ পার্সেন্টেজ বেশি, অর্থাৎ কাপড় ধোয়ার পরে সেই কাপড়টা শ্রিঙ্কেজ হয়ে কমে যাওয়ার পসিবিলিটিস থাকে। তবে এই woven কাপড়ের ময়েশ্চার অ্যাবজর্বেন্সি ক্ষমতা কম থাকে, কিন্তু অপরদিকে knit কাপড়ের ময়েশ্চার অ্যাবজর্বেন্সি ক্ষমতা বেশি থাকে এবং এটি সাধারণত পরার পরে ঠান্ডা লাগে। কিন্তু এই woven কাপড়ের ময়েশ্চার কন্টেন্ট পার্সেন্টেজ কম হয়ে থাকে, অপরদিকে knit কাপড়ের ময়েশ্চার কন্টেন্ট পার্সেন্টেজ বেশি হয়ে থাকে। woven কাপড় তৈরিতে সুতাকে সাইজিং করতে হয়, যেহেতু কাপড়ের তৈরিতে মেশিনের মধ্যে ঘর্ষণ বেশি লাগে, সেজন্য এই কাপড়কে সাইজিং ম্যাটেরিয়াল দিয়ে সাইজিং করা হয়ে থাকে। অপরদিকে knit কাপড়ের কোনো সাইজিং রিকোয়ারমেন্ট নেই বা সাইজিং করা লাগে না। অপরদিকে woven কাপড়ের প্রোডাকশন ক্যাপাসিটি খুব কম হয়ে থাকে, অর্থাৎ প্রোডাকশন খুব কম হয়। অন্যদিকে knit কাপড়ের প্রোডাকশন অনেক বেশি হয়ে থাকে, অর্থাৎ প্রোডাক্টিভিটি অনেক বেশি হয়ে থাকে। woven কাপড়ের ক্ষেত্রে ইয়ার্ন প্রিপারেশন খুবই ইম্পর্ট্যান্ট, অর্থাৎ woven কাপড় তৈরির ক্ষেত্রে ওয়ার্প বিম তৈরিতে অনেক প্রসিডিউর মেনটেন করতে হয়, যেখানে কাপড় তৈরিতে বিভিন্ন প্রকার প্রসিডিউর অর্থাৎ প্রি ট্রিটমেন্টগুলো বেশি হয়ে থাকে। অপরদিকে knit কাপড় তৈরির ক্ষেত্রে কোনো প্রকার ইয়ার্ন প্রি ট্রিটমেন্টের দরকার নেই, সরাসরি কোন ব্যবহার করেই কাপড় তৈরি করা যায়। woven কাপড় দিয়ে তৈরি পোশাকের দাম অনেক বেশি হয়ে থাকে, অপরদিকে knit কাপড় দিয়ে তৈরি পোশাকের দাম তুলনামূলক ওভেনের তুলনায় কম হয়ে থাকে। woven কাপড় দিয়ে আমরা সাধারণত বিভিন্ন প্রকার শাড়ি, লুঙ্গি, বিছনার চাদর, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি ইত্যাদি তৈরি করে থাকি। অপরদিকে knit কাপড় দিয়ে আমরা বিভিন্ন প্রকার T shirt, polo shirt, trouser, tank top ইত্যাদি বিভিন্ন প্রকার knitted আইটেমগুলো আমরা তৈরি করে থাকি, যেগুলো আমরা বাজারে সচরাচর দেখতে পাই। তো আজ এই ভিডিওতে আমরা knit এবং woven কাপড়ের সম্পর্কে পার্থক্যগুলো নিয়ে আলোচনা করলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আপনার মতামতটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও খুব দ্রুত আপনাদের সাথে দেখা হয়ে যাবে গার্মেন্টস এবং টেক্সটাইল রিলেটেড নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।